সব আপনি একশো করতেছেন, তাহলে একশো বিশ করতেছেন, এটা একশো বিশ করলে মানে ভালো হইতো।
না স্যার, এটা হলো গরু মাংস ভাত ডাল আনলিমিটেড আর ডাল আর মুরগি
হ্যাঁ, ভাত কি আনলিমিটেড? আহ ঠিক আছে। আচ্ছা আর কি আছে? আচ্ছা ভালোবেসে একটু শুটকি দিল আমাদেরকে, এই যে একটু শুটকি দিল, রাসেল ভাইকে একটু শুটকি দিল। সেক্ষেত্রে আপনি
আর এই যে তো বৃক্ষ থেকে তৈরি, ধরেন আচার বৃক্ষ থেকে তৈরি, নারিকেল এটা বৃক্ষে পড়ে, আচার নিয়ে আসছি এটা বৃক্ষ থেকে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কি?
তারপর এইটা হচ্ছে নারিকেল বাদাম তিল দিয়ে আর লাড্ডু তৈরি করছি।
এটা না নাড়ু। আচ্ছা, তো এখানে আপনি যদি সবগুলো
বন্ধুরা আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আমি ঢাকা বৃক্ষমেলা দু হাজার পঁচিশে চলে আসছি। আপনারা এই মেলাতে আসার পর আপনাদের যদি ঘুরতে ঘুরতে হঠাৎ করে খিদে লেগে যায় তাহলে কোন দোকানগুলোতে খাবার খেতে যাবেন এবং কেমন দাম পড়বে, রিজনেবল হবে কিনা, সবকিছু আছে এই ভিডিওতে। চলুন শুরু করি ভিডিওটা।
যদি মেলায় ঘুরতে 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 আপনাদের প্রচন্ড খিদে লেগে যায় তাহলে কি করবেন? খাবারের দোকান খুঁজবেন। এই যে মেলার শেষ দিকে, মা একদম মেলা ঢুকে সোজা বরাবর শেষ দিকে এখানে খাবারের দোকান আছে, অনেকগুলো খাবারের দোকান আছে। যদিও বিভিন্ন জায়গায় খাবারের দোকানে একটা করে একটা করে অ্যারো চিহ্ন দেওয়া আছে। তারপর আমরা এই খাবারের দোকানটা যাবো। এখন আমাদের খিদে লেগেছে, আমি আর রাসেল ভাই, দেখতে পাচ্ছেন রাসেল ভাই আছে। রাসেল ভাই আমরা সবাই মিলে এখন খাবো। এখানে কি আছে আমরা দেখবো, এখানে খাবার কি কি আছে, তরতাজা কোনো খাবার, ভাত খাবো না কি খাবো দেখতে পাচ্ছি। এখানে খাবার কি কি আছে? হ্যাঁ,
দেখেন স্যার,
খাবার কি কি আছে দেখি আমরা। আছে এখানে হ্যাঁ গরুর মাংস আছে, গরুর মাংস।
গরু মাংস আছে স্যার, হ্যাঁ রুই মাছ আছে, নলা মাছ আছে।
আচ্ছা, এই কোনটা কত করে? নলা কত করে?
নলা পাঁচশো একশো বিশ, একশো বিশ কম রেট কম।
ভাতশো একশো বিশ। আচ্ছা আচ্ছা, এটা কি?
এটাও তেলাপিয়া মাছ পাঁচশো একশো বিশ।
আচ্ছা, এটা এটা গরু মাংস।
এটা গরু মাংস পাঁচশো দুশো ডাইল সহ।
কেন এটা একশো বিশ করা যায় না? সব আপনি একশো বিশ করতেছেন না, সব আপনি একশো করতেছেন, তাহলে একশো বিশ করতেছেন, এটা একশো বিশ করলে মানে ভালো হইতো।
এই গরু মাংস দাম বেশি না? না স্যার, এটা হলো দুশো টাকা গরু মাংস ভাত ডাল আনলিমিটেড আর ডাল আর মুরগি জাল ফ্রাই, এটা একশো বিশ পাঁচশো।
হ্যাঁ, ভাত কি আনলিমিটেড? আহ ঠিক আছে। আচ্ছা আর কি আছে? মুরগি ঝাল ভাই, এটা কত? যাক ভাই, এটাও একশো বিশ আছে।
কই মাছ ভাত ডাল সহ একশো বিশ।
কই মাছ? আচ্ছা, তারপরে মাছ কত?
আর পাঁচশো ডাল সহ একশো বিশ।
আচ্ছা, তারপরে এটা কি?
এটা হলো শুটকি, শুটকি বোনা ডাল শুটকি বোনা ভাত আশি টাকা
শুটকি। শুটকি কত? কত? আশি টাকা। ভাই দেখেন শুটকি। আচ্ছা আর কি আছে এখানে?
রেট সেম।
আর আর ইয়ে আছে,
সবজি ডাল ভাত আশি টাকা
মানে সবকিছু আপনি যেটাই খান না কেন ম্যাক্সিমাম একশো বিশ টাকা, কিন্তু শুধু না দুইশো টাকা।
স্যাম্পল রেট। না দুশো টাকা ডাল ভাত গরু মাংস।
ঠিক আছে রাসেল, আমরা কোনটা খাবো?
আপনি যেটা ভালো লাগে, আপনি যেটা ফেভারিট।
আমরা গরু মাংসই খাবো, আনলিমিটেড ভাত খাইতে হবে আজকে। আর ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মানিক হাসান।
মানিক হাসান। মানিক ভাই বলছে আমাদেরকে ভাত ডাল আনলিমিটেড, ডাল যদিও খুব একটা খাবো না, কিন্তু গরু মাংস খাবো। আপনি আমাদের গরু মাংস দেন, আর কি কি খাবো আমরা বলছি আপনাকে, ঠিক আছে?
জি জি জি, ওকে ওকে।
যেহেতু বৃক্ষমেলা এক মাসের জন্য, তাই এই রেস্টুরেন্টগুলো অস্থায়ীভাবে এখানে বসানো হয়েছে। এছাড়া আরও কিছু স্টল আছে যেখানে আপনি হ্যান্ডমেড খাবার পাবেন, সেগুলো আমরা আপনাদের দেখাবো। অপেক্ষা থাকুন, পুরো ভিডিওটা আমাদের সাথে থাকুন।
গরম ভাত ভাপ উঠছে, এই যে ভাপ উঠছে গরম ভাত, কি সুন্দর ভাপ উঠছে, ভাত চলে আসছে।
আচ্ছা, ভালোবেসে একটু শুটকি দিল আমাদেরকে, এই যে একটু শুটকি দিল, রাসেল ভাইকে একটু শুটকি দিল। আর এই যে মাংস, গরু মাংস নিয়েছি আমরা, গরম গরম ভাত, আমরা আর একটা মাছ নিব।
গরম গরম ভাত,
তো কেমন হয় খাবার সেটাও আপনাদেরকে এখন জানাবো। এই আমাদের যে শুটকিটা দিল, এটা কি মাছের শুটকি আমরা এখনই জানবো। এটা কি মাছের শুটকি দিচ্ছেন? ও লোট্টা, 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 ঠিক আছে। যে পাবদা মাছ দিয়েছে আমাদেরকে, পাবদা মাছ দেখতে পাচ্ছেন। আমরা এখন খাবো, খাবার কেমন হবে আপনাদের জানাচ্ছি। ভাই লোট্টাটা অসাধারণ, মানে এই জায়গায় লোট্টা মাছ আমি ভাবি নাই যে বাসার মতো টেস্ট হবে। একটা ফ্রেশ একটা ব্যাপার আছে, অসাধারণ লাগছে লোট্টা মাছটা। এখানে আসলে অবশ্যই লোট্টা মাছটা খাবেন। আর ভাইকে তো আমরা দেখালাম যে ভাই আমাদেরকে খাবারটা যত্ন সহকারে খাওয়াচ্ছে, সেই ভাইকে তো আপনারা দেখালাম। সেই ভাইকে এসে সরাসরি কথা বলবেন, সে ভাই আপনাদেরকে যত্ন সহকারে লোট্টা মাছ খাওয়া দেবে। রাসেল ভাই, কেমন খেলেন আপনি বলেন?
না, আলহামদুলিল্লাহ খাবারের মান অনেক ভালো হয়েছে। আমরা যা যা খেলাম সবই মজা, কিন্তু সবচেয়ে ভালো হলো আপনার যে শুটকির ইয়েটা দিচ্ছে তরকারিটা, আর হলো গরম ভাত, একদম পারফেক্ট।
গরম ভাত অসাধারণ। মাংসটা গরম ছিল, কিন্তু শুটকিটার কাছে আসলে কোনো কিছুই মানে ইয়া পায় নাই।
হ্যাঁ, মাংসটা
তা আমাদের কাছে ভালো লাগছে। আপনারা বন্ধুরা এই জায়গায় যদি আসবেন, আপনারা এই এক মাস মেলা চলবে, এই মেলা চললে আপনারা এখানে আসবেন, এখানে খাবেন, টেস্ট আছে খাবার, গরম ভাত আছে, দেখে নেবেন।
হ্যাঁ, খাবারের মান অনেক ভালো আছে।
বন্ধুরা, আমরা এখনই জানিয়ে দেব আমরা দুজন মিলে কত টাকা খেয়েছি এবং কি কি খেয়েছি সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছেন ওপেন একটা পরিবেশে হোটেল লোকজন খাচ্ছে। তো আমরাও এখানে খেলাম। তো আমরা খেলাম হলো লোট্টা শুটকি, তারপরে পাবদা মাছ এবং গরু মাংস এবং আনলিমিটেড ভাত। আপনি চাইলে ডালটাও আপনাকে ওরা ফ্রি দিবে। তো ভাত আপনি যতই খান কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে সব কিছু মিলে আমাদের বিল আসলো মাত্র চারশো টাকা। এবং পানি দুই লিটার পানি দেখতে পাচ্ছেন, এই যে আমাদের রাসেল ভাই দুই লিটার পানি নিয়ে নিছে, দুই লিটার পানি।
পানি নিয়ে নিছি, কারণ মেলা অনেক বড় মেলা, ঘুরতে ঘুরতে আপনার পানির প্রয়োজন পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সেক্ষেত্রে আমরা এখন আমাদের টোটাল দুশো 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 চারশো টাকা আমরা খেলাম এই হোটেলটাতে। তা খাবারের মান ভালো ছিল, আমার সত্যি ভালো লেগেছে, ফ্রেশ লেগেছে।
হ্যাঁ, খাবারের মান অনেক ভালো হয়েছে। আপনারা
আর একটু যেহেতু আমি একটু খাবারের ব্যাপারটা একটু বাইরে ইদানিং একটু বাইরের খাবারটা একটু বেশি শুনে খাই, তো সেই হিসেবে ফ্রেশ মনে হয়েছে। তো আমরা এখন চা খাবো। দ্যাটস এই যে পেছনে, এই মেলার পেছনে একটা জায়গা আছে চায়ের দোকান, আপনারা এখানে এসে চা খেতে পারবেন।
এখন আপনাদেরকে নিয়ে যাব মেলাতে একটা স্টলে, যেখানে হাতে তৈরি করা খাবার, মানে যাকে বলে হোমমেড ফুড। চলুন সেই দোকানটাতে যাই।
রজনীগন্ধা যুব মহিলা কল্যাণ সংঘ সংস্থা জাতীয় বৃক্ষমেলা দু হাজার পঁচিশে, এখানে কাশর জেল রোড, ময়মনসিংহ। ময়মনসিংহের একটা একটা যুব মহিলা কল্যাণ সংস্থা একটা স্টল।
ক্যামেরা দেন।
এখানে আমরা খাবার দেখতে পাচ্ছি, এগুলো বেসিক্যালি সম্ভবত হোমমেড। আমরা একটু কথা বলবো ওনার সাথে যে দেখি ইয়ে একটু কথা বলি আপনার সাথে।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। দেখতে পাচ্ছি আপনি এখানে এই মেলাতে, এই মেলাটা সাধারণত কৃষি বৃক্ষ মেলা, তো সেক্ষেত্রে আপনি
জি এখানে জি তার এগুলি তো বৃক্ষে থেকে তৈরি, ধরেন আচার বৃক্ষে থেকে তৈরি, নারিকেল এটা বৃক্ষে পড়ে, হ্যাঁ আচার বড়ই জলপাই আচার নিয়ে আসছি, এটা বৃক্ষ থেকে হয়।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে মধু তো বৃক্ষের থেকে হয়, তাই না? ফুল ছাড়া মধু হয় না। তারপরে এখানে বাদামের বাদামের লাড্ডু আছে, নারিকেলের লাড্ডু আছে, তারপরে যে তিলের লাড্ডু আছে।
আচ্ছা
এটা হচ্ছে বাদামের চার কোনা করে একটা বানানো হচ্ছে, হ্যাঁ চার কোনা করে বানাই এটা।
আচ্ছা হুম
তারপর এইখানে হচ্ছে মধু, আর এটা হচ্ছে আম সত্য, এটা খুবই টেস্ট, খুবই টেস্ট, খুবই সুস্বাদু।
আচ্ছা হ্যাঁ
এইটা হচ্ছে বড়ের আচার, এটা হচ্ছে তেঁতুল।
আচ্ছা আচ্ছা
আর এই যে হুজবি বানাইছে একটা বড়ি দিয়ে।
আচ্ছা, এগুলো সব কি আপনি নিজে বানিয়েছেন?
জি জি, এগুলা হচ্ছে আমাদের হোমমেড।
আচ্ছা, উনি মনে হয় পানি চাচ্ছে, ওনাকে একটু ওনাকে একটু পানি দিয়ে দেন, একটু পানি দিয়ে দেন। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে সবগুলোই যেহেতু বৃক্ষ মেলাতে বৃক্ষ রিলেটেড গাছের ফল, বিভিন্ন ফল দিয়ে তৈরি করা বা বিভিন্ন জায়গা থেকে ফল কালেক্ট করে যে উনি নিজে তৈরি করেছেন সেগুলো উনি বললেন আমাদেরকে। এখানে আমসত্ত্ব আছে, ওনার নিজে হাতে তৈরি করা আমসত্ত্ব দেখতে পাচ্ছেন এখানে। এটা এটা কি বলেন, তেঁতুল? এটা সরি, এটা বড়ই, বড়ই, বড়ই তেঁতুল।
এটা হচ্ছে বড়ই, ওইটা হচ্ছে তেঁতুল।
আচ্ছা, এছাড়া এটা কি, এটা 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 কি, এটা
আটানব্বই স্টল। এইটা হচ্ছে নারিকেল, বাদাম, তিল দিয়ে আর লাড্ডু তৈরি করছি।
না নাড়ু। আচ্ছা, তো এখানে আপনি যদি সবগুলো একটু দাম আমাদের একটু আইডিয়া দিতেন, এটা দাম কেমন, কি কি হিসাবে বিক্রি করছেন?
দাম দাম আমি খুবই সস্তা দাম এখানে বিক্রি করতেছি চার পিস আশি টাকা, চল্লিশ টাকা, খুবই সস্তা।
চার পিস দশ টাকা করে আপনি পিস বিক্রি করছেন, দশ টাকা করে।
হ্যাঁ দশ টাকা করে, হ্যাঁ খুবই সুস্বাদু।
বাহ, বেশ সুন্দর সুস্বাদু জিনিস।
অনেকে বিক্রি বিশ পিস তিরিশ পিস করে কেউ নিচ্ছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে হোমমেড কিন্তু ওনার কাছে অনেক কিছু আছে, অনেক ফুড আছে দেখতে পাচ্ছেন। এখানে আরো পিঠা আছে, অনেক কিছু আছে, মিষ্টি আছে, বাদামের কি এটা,
পরে এই যে আর একটা আছে বাদামের, বাদামের এটা তক্তি বানাইছি আর কি, বিশ টাকা।
এটা দাম দাম কত করে এটা পিস? বিশ টাকা পিস।
হ্যাঁ, তারপরে আরো পাচ্ছে পিঠা, নকশি পিঠা,
পিঠা দেখতে নকশি পিঠা। আপনারা চাইলে ওনার কাছ থেকে পিঠা নিতে পারবেন। এই মেলায় এসে আপনারা একটু সময় করে এখানে এসে খাওয়া দাওয়া করবেন।
নারিকেলের মোয়াটি খুবই টেস্ট, আপনি একটু দেখতে পারেন, এটা কালকের তৈরি করা।
হুম, এই যে এই যে একটু আগে মনে খেয়েছি আমি, ওই যে আমাদের মিম নীলও দেখলাম, বেশ টেস্ট ছিল, ফ্রেশ একটা ব্যাপার ছিল আর কি।
হ্যাঁ
তো বন্ধুরা, আপনারা মেলার ফাঁকে ঘুরতে ঘুরতে হঠাৎ করে এই দোকানটা চলে আসবেন, আসবেন এবং এসে আটানব্বই নাম্বার স্টল, এখানে আসলে, হ্যাঁ এখানে আসলে অবশ্যই আপনারা ওনার কাছ থেকে এই হ্যান্ডমেড ফুড আপনারা অবশ্যই কালেক্ট করবেন।
আটানব্বই নম্বর রজনীগন্ধা যুব মহিলা কল্যাণ।
তো আপু আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আপনিও ভালো থাকেন।